বাহুবলীর মহাকাব্যিক যাত্রা শুরু হয়েছিল 2015 সালে। 10 বছর পর সেই গল্প ফিরিয়ে আনছেন নির্মাতা এস.এস. রাজামৌলি, তবে এক নতুন আঙ্গিকে। ‘বাহুবলি: দ্য এপিক’ নামের এই বিশেষ সংস্করণে একসঙ্গে ধরা হবে দুটি ছবি, ‘বাহুবলি: দ্য বিগিনিং’ ও ‘বাহুবলি: দ্য কনক্লুশন’। নতুন সম্পাদনা ও অদেখা কিছু দৃশ্য মিলিয়ে ছবিটির দৈর্ঘ্য দাঁড়িয়েছে ৫ ঘণ্টা ২৭ মিনিট। বিশ্বব্যাপী মুক্তি পাবে 2025 সালের 31 অক্টোবর। তবে দর্শকরা আগেই পাবেন এর ঝলক, কারণ এই বিশেষ সংস্করণের টিজার যুক্ত হচ্ছে রজনীকান্তের কুলি ও হৃতিক রোশন জুনিয়র এনটিআরের ওয়ার 2 এর প্রিন্টে, যেগুলো মুক্তি পাবে 14 আগস্ট। বছরের দুই বহুল প্রতীক্ষিত অ্যাকশন ছবির সঙ্গেই যুক্ত হয়ে বাহুবলী দ্য এপিকের প্রচারণা ছড়িয়ে পড়বে বহুগুণে। এ যেন বক্স অফিস কৌশলের সেরা ব্যবহার।